আরজিকর ঘটনার প্রতিবাদে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রতীকী অনশন আন্দোলনে নামল ডাক্তাররা। কোচবিহার মেডিকেল কলেজে ভবনের সামনে বসে তারা এই কর্মসূচি পালন করেন। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত 12 ঘন্টা চলবে কর্মসূচি, এমনটাই জানিয়েছেন ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পর অভয়ের বিচার সহ 10 দফা দাবিতে আন্দোলন শুরু হয়েছে বলে চিকিৎসকেরা জানান।
কেন এই অনশন?
তো আমরা যারা ডাক্তারবাবুরা আছি, আমরা ইন্টার্ন, ঠিক আছে, আর বাকি যারা সিনিয়র ডাক্তারবাবুরা আছেন, আমরা সবাই আর কি এই প্রতীকী একটা অনশন আমরা করছি 12 ঘন্টার, সকাল 9টা থেকে রাত 9টা অবধি, West Bengal Junior Doctor Front দ্বারা ডাকা যে প্রতীকী অনশন, যে আমাদের যে 10 দফা দাবি ছিল, ঠিক আছে, ওই 10 দফা দাবি বা কিছু জিনিস হ্যাঁ মানা হয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস এখনও মানা হয়নি। তো সেই দাবি দাওয়া পূর্ণর কারণে আর আমাদের অভয়ার বিচারের দাবিতে আমরা এই প্রতীকী অনশন করছি সকাল 9টা থেকে রাত 9টা।
কি নাম?
আমার নাম শমীক হালদার, আমি ইন্টার্ন।